নমস্কার, আমি পরেশ রাম দাস, বিধায়ক ক্যানিং পশ্চিম এবং ক্যানিং 1 নম্বর ব্লক অন্তর্গত বঙ্কিম সর্দার ট্যাংরাখালী কলেজের আমি বর্তমান সভাপতি। আপনারা জানেন যে গভর্নিং বডির পরিচালনায় এই বঙ্কিম সর্দার কলেজে দীর্ঘদিন কলেজের সোশ্যাল বন্ধ ছিল। বিভিন্ন সময় বিভিন্ন কারণে, কখনো করোনা, কখনো বিভিন্ন সমস্যার মধ্যে এই কলেজ দীর্ঘ প্রায় 4 থেকে 5 বছর কলেজের সোশ্যাল, ফ্রেশার্স বিভিন্ন প্রোগ্রাম বন্ধ রেখেছিল। 2024 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রতিটা কলেজে, প্রত্যেকটা সরকারি কলেজে যেভাবে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত যে বোর্ডগুলো আছে, এই কলেজে সোশ্যাল, ফ্রেশার্স বিভিন্ন রকম প্রোগ্রাম চালাচ্ছে। তাই এবছরও আমরা 2024 আগামী 1 মার্চ শুক্রবার ঠিক বেলা 2টোর সময় ক্যানিং বঙ্কিম সর্দার কলেজে যে ট্যাংরাখালী যে কলেজ, যে স্বনামধন্য কলেজ, যে কলেজের একটা ঐতিহ্য, সুন্দরবন মানুষের কাছে একটা অত্যন্ত উল্লেখযোগ্য কলেজ, এই বঙ্কিম সর্দার কলেজের সোশ্যাল আমরা করতে চলেছি। আপনারা শুনে খুশি হবেন যে এবছর এই কলেজের যারা পারফর্ম করতে আসছে, আপনারা জানেন কলকাতা সহ বাংলা চলচ্চিত্র জগতে একটা অত্যন্ত খ্যাতনামা নাম ইমান চক্রবর্তী এবং সুদূর বম্বে থেকে আগত রাজ বর্মনের দ্বারা এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী শুক্রবার 1 মার্চ। আমি চাইব যে আমাদের প্রিয় ছাত্রছাত্রী, আমাদের ভাই বোনেরা এবং সাথে সাথে শুধু এই কলেজ নয়, কলকাতা সুরেন্দ্রনাথ কলেজ, বঙ্গবাসী কলেজ, সেন্ট পল কলেজ, বাসন্তীর হাজি দশরথ কলেজ, আমাদের গোসাবার পাঠানখালী কলেজ, সুকান্ত কলেজ, বিভিন্ন কলেজে যারা ছাত্রছাত্রী আছে এবং জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় কলেজের যারা ছাত্রছাত্রীরা আছে, প্রিয় ভাই বোনেরা, আমি সবাইকে আহ্বান জানাই, আসুন আপনারা সবাই এই প্রিয় কলেজ ক্যানিংয়ের বঙ্কিম সর্দার কলেজের সোশ্যালে আপনারা সবাই উপস্থিত হন। এবং যারা রানিং স্টুডেন্ট আছে তারা প্রত্যেকেই তাদের আই কার্ডের মাধ্যমে অলরেডি ইতিমধ্যেই তারা তাদের যে গেট পাস, সে গেট পাস পেয়ে গেছে এবং অনেকেই হয়তো গেট পাস পায়নি। ক্যানিংয়ের মানুষ হয়তো মনে মনে ভেবে রেখেছে, শুধু কি এই কলেজের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের, নাকি আমরাও ঢুকতে পারবো? আপনাদের জন্যই আমি এই লাইভটি আসলাম। ক্যানিংয়ে যারা আমার এই লাইভ দেখছেন বা বিভিন্ন জায়গাতে যারা আমার লাইভ দেখছেন সুন্দরবনের প্রত্যেকটা প্রত্যন্ত গ্রাম থেকে, এবছর এই কলেজের প্রোগ্রাম আমরা কলেজের গ্রাউন্ডের মধ্যে রাখিনি।
এই প্রোগ্রাম আমরা কলেজ থেকে বেরিয়ে সুদূর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত সাধের স্টেডিয়াম ক্যানিং স্টেডিয়াম, এই ক্যানিং স্টেডিয়ামে আমরা রেখেছি এই কলেজের প্রোগ্রাম। তাই ক্যানিং স্টেডিয়ামে ঢোকার জন্যে দুরকম জিনিস আমরা করেছি। এক, একটা ভিআইপি পাস করেছি, যারা আমাদের ইনভাইটেড নিমন্ত্রিত, যারা সরকারি আধিকারিক, যারা জনপ্রতিনিধি, এবং আরেকদিকে ছাত্রছাত্রী যারা আছে তাদের পাসের মাধ্যমে তারা গ্রাউন্ডের ভিতরে ঢুকবে এবং এই প্রোগ্রাম দেখবে নিজের চোখে। এবং সাথে সাথে যারা ক্যানিংয়ের অধিবাসী, ক্যানিংয়ের বাইরের অধিবাসী, সাধারণ কমন পিপল, তারা আসবে, তারাও এন্ট্রি আছে, কিন্তু তাদের কোনো পাস লাগবে না। তারা সোজা ঢুকে তাদের জন্য যে গ্যালারি আছে সেই গ্যালারিতে বসার ব্যবস্থা আছে। তাই যারা পাস ছাড়া আসবেন তারা গ্যালারিতে বসবেন এবং যারা পাসের মাধ্যমে আসবেন তারা গ্যালারির সামনে যে আমাদের মূল মাঠ, এই মূল মাঠে একদম স্টেজের সামনে আপনারা বসবেন। আমি তাই আপনাদের সবাইকে আহ্বান জানাই, একটা অত্যন্ত প্রিয় শহর ক্যানিং শহর, এই ক্যানিং শহর আমাদের আপনার সবার। এই ক্যানিং শহরে ক্যানিং বঙ্কিম সরদার ট্যাংরাখালী কলেজে আবার নতুন করে সোশ্যাল হতে চলেছে, যেখানে সেই ইমন চক্রবর্তীর সময় আমরা শুরু করব ক্যানিং স্টেডিয়ামে ইমন চক্রবর্তী এবং রাজবর্মন যে প্রোগ্রাম। আমি আমাদের সমস্ত কলেজের প্রফেসর, মাননীয় প্রিন্সিপাল সাহেব সহ যারা আমাদের teaching, non teaching, governing body, all member সবাইকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই যে এই প্রোগ্রামটা করার জন্য আপনারা সবাই মিলে সহযোগিতা করেছেন। আপনারা আসুন, প্রিয় তৃণমূল ছাত্র পরিষদের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও আহ্বান জানাই যে এই প্রোগ্রাম আমার আপনার সবাই এই আগামী 1 মার্চ যে শুক্রবারের প্রোগ্রাম যেন অত্যন্ত ভালো হয়, সুন্দরভাবে যাতে এই প্রোগ্রামটা আমরা করতে পারি। তাই ক্যানিংয়ের মানুষ সহ ছাত্রছাত্রী, গভর্নর বডি মেম্বার এবং সমস্ত টিচারকে আমি চাইবো যে সাহায্য করুন, আসুন আমরা সুন্দর করে এই প্রোগ্রামটা ওভারকাম করি। নমস্কার, জয় হিন্দ।